স্যার, আমার নাম হামিদুর। আজ আমি আপনাদেরকে বলবো আমার জীবনের ছোট্ট একটি কাহিনী। স্যার, কি বলবো, আমার বাবা আমার থুয়ে পালিয়ে যায়, আমার সাথে পরিচয় দিতে চায় না। তার জন্য আমি জায়গায় জায়গায় আমার বাবাকে খোঁজার জন্য পোস্টার লাগাইতাম, কেননা আমার বাবাকে আমার ফিরে পেতেই হবে। আমি সব জায়গায় পোস্টার লাগানো শুরু করি যাতে আমার বাবাকে আমি ফিরে পাই। সেইভাবে আমি প্রতিনিয়ত খুঁজতে থাকি। একদিন আমি একটি ছেলের কাছে যাই, যাই বলি যে আমার বাবা কোথায়? সে আমাকে বলে,
আমি কি তোর আব্বার খোঁজ নিয়ে বসে আছি?
আমি বললাম যে শুনলাম আপনার কাছে আমার আব্বা আছে। সে বলে,
আজাইরা কথা না বলে এখান থেকে চলে যা,
আমি বলি আমার আব্বার সাথে আমি দেখা করতে চাই। সে আমাকে ধমকি দিয়ে বলে,
যা এখান থেকে চলে যা, না হলে অনেক খারাপ হবে।
তারপর সে আমাকে ধাক্কা দিয়ে ওখান থেকে তাড়িয়ে দেয়। পরের দিন তার সাথে আমার বাবার দেখা হয়। সে আমার বাবাকে অনেক গালি পারে, বলে যে তোর বেটা যে সিস্টেম শুরু করছে আমাকে জেলের ভাত খাইয়ে ছাড়বে। কিন্তু আমার বাবা চেষ্টা করতো আমার কাছ থেকে পরিচয় লুকায় রাখবার। কিন্তু স্যার কি বলবো, আমি আবার বেরিয়ে পড়লাম আমার বাবার খোঁজার জন্য, কেননা আমার বাবাই আমার সব কিছু ছিল, যেহেতু আমার মা আমার ছোট থেকে মরে গিয়েছে। সামনে যায় আমার এক বন্ধুর সাথে দেখা হয়। বন্ধুকে আমি বলি যে বন্ধু, আমি এখন পর্যন্ত আমার বাবাকে খুঁজে পেলাম না। তখন বন্ধু আমাকে বলে যে তোরা আমি কথাই বলছি, তুই নেশা ছেড়ে দে, বাঙ্গুস এগুলা খাওয়া ছেড়ে দে। কিন্তু আমি এগুলা বুঝতাম না। বন্ধু আমাকে বোঝায় যে এগুলা করস দেখে তোর বাবা তোরে ছেড়ে চলে গিয়েছে, তুই এখন থেকে এগুলা বাদ দে। আমি বন্ধুকে বলি যে আমি এগুলা নেশাবাদি সব ছেড়ে দিয়েছি, প্লিজ তুই আমার বাবাকে খুঁজে বের করে দে। তখনই আমার মুখ দিয়ে রক্ত ঝরা শুরু করে, যেটা আমি সহ্য করতে পারি না। আমার বাবা আর তার বন্ধু রাস্তা দিয়ে হেঁটে যায়। বাবা তার বন্ধুকে বলে, এরকম একটা পোলা থাকতে আমার আজকে দুঃখে জীবন কাটাতে হয়। তখন আমার চাচা বলে যে তুমি কেন এমন করছো, তোমার ছেলে, তুমি মিলে যাও। কিন্তু আমার বাবা বলে যে আমি কখনো তার সাথে মিলবো না, সে আমাকে অনেক জ্বালা দিয়েছে, অনেক কষ্ট দিয়েছে, আমি কখনো মিলতে পারবো না। চাচা বলে যতই ভুল করুক না কেন সে তো তোমার ছেলে। কিন্তু আমার বাবা সেটা বোঝে না। আমার বাবা বলে সে যদি মারাও যায়, মানে আমি যদি মারাও যাই, তথাপিও আমাকে আমার বাবা দেখতে আসবে না। এই বলে বাবা আর বাবার বন্ধু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে থাকে।
এদিকে আমি খুঁজে বেড়াই আমার বাবাকে, কিন্তু বাবাকে আমি রাস্তা দিয়ে খুঁজে বেড়াতে থাকি। আমার অনেক কষ্ট হইতো, ভীষণ কষ্ট হইতো। হঠাৎ দেখি আমার বাবা আমার সামনে পড়ে যায়, কিন্তু বাবা আমাকে দেখে লুকিয়ে থাকতো। আমাকে দেখা মানে বাবা অন্য সাইডে পালিয়ে যেত, যাতে আমি বাবাকে দেখতে না পারি। এমন করে বাবা আমার কাছ থেকে সব সময় দূরে থাকতো। তখন বাবা তার বন্ধুকে বলে যে ওই দুশ্মনটা কি চলে গিয়েছে? যাক ভালোই হয়েছে, সে আমাকে অনেক জ্বালা দিয়েছে। তখন বাবার বন্ধু বলে, তুমি এগুলা কি করছো? তোমার ছেলের সাথে তুমি চলে যাও, এমন করে ভিক্ষা করে আর কতদিন কাটাবে, তুমি বুঝছো না কেন? সে বলে, আমার বাবা বলে, তুমি কি আমার সাথে থাকতে ভালো পাও না? কিন্তু সে বলে, না সেটা বলি নেই, তুমি তোমার পোলার সাথে চলে যাও, তোমার জীবন অনেক ধন্য হব। কিন্তু আমার বাবা কিছুতেই সেটা বুঝছে না। পরের দিন আমার বাবা আর আমার বাবার বন্ধু দুজনে রাস্তা দিয়ে হেঁটে যায়, কিন্তু আমার বাবার বন্ধুর চোখে হঠাৎ ওই ছবিটা পড়ে, যেটা আমি জায়গায় জায়গায় লাগিয়েছিলাম। চাচা আমার ওই ছেলেটিকে দেখে বলে যে এই ফটোটা এখানে লাগানো কেন? তখন ওই ছেলেটা বলে, এটা তো হারানোর সংবাদ, এটা অন্য একজন ছেলে লাগিয়ে গিয়েছে। তখন ওই ছেলেটি বলে, এই ছবির লগে তো ওই মুরব্বির মিল পাচ্ছি, নিশ্চয় এই মুরব্বি এটা হবে। সে এখন বলে, আমার বাবা বলে যে এটা আমি না, এটা অন্য কেউ হবে, আমি এখান থেকে চলে যাই, আমি এটা হতে পারি না। এ বলে আমার বাবা চলে যায়। তখন বাবার বন্ধু তাকে বলে যে ওই ছেলের সাথে যেমনি হোক আমাকে যোগাযোগ করিয়ে দাও। তখন সেই ছেলেটা যোগাযোগ করে দেবার জন্য রাজি হয়। সামনে কাল কয়জন ব্যক্তির লগে আমার দেখা হয়। তখন আমি বলি যে আমার বাবাকে আমি হারিয়ে ফেলছি, যেমনি হোক আমার বাবাকে পেতেই হবে। সত্যি আমার বাবাকে যদি আমি এখন পাই, আমি রাজার মতো করে রাখবো, আমি অনেক ভালোবাসা দিব, অনেক শান্তি দিব। তখন আমার চাচা বলে, তোমাদের মধ্যে কি হয়েছে যার জন্য তোমার বাবা তোমারে দেখে লুকিয়ে থাকে? তখন আমি সব কথা খুলে বলি যে চাচা, আমি পড়াশোনাতে অনেক ভালো ছিলাম, আমার আশা ছিল আমি ডাক্তার ইঞ্জিনিয়ার হব। কিন্তু একদিন হঠাৎ, অনেক দিন আগের কথা, যখন আমি স্কুল কলেজে পড়তাম, একদিন দেখি দুইজন ছেলে লুডো খেলছে। তারা আমাকে দেখে বলে যে এই লুডো খেলবি, আয় আয় আমরা লুডো খেলি। আমি তাদের সামনে যাই, যাওয়ার পরে বলে যে চল বাজি বাজি খেলবো, টাকা দিয়ে খেলবো, চল খেলি না। তখন আমি বলি, ও লুডো, আচ্ছা খেলা যাবে। আমার বন্ধুকে বলি চল লুডো খেলি, কিন্তু আমার বন্ধু বলে না না আমি লুডো খেলবো না, এগুলো খেলা ভালো নয়। ওই ছেলে দুটি তাকে দম দিয়ে ওখান থেকে তাড়িয়ে দেয়, যা তুই এখান থেকে। তখন আমরা তিনজনে বসে পড়ি লুডো খেলতে। লুডো আমরা এমন করে খেলতে থাকি।
লুডো খেলার সময় তখনই আজান শুরু করে, আসরের আজান দেয়। তখন আমি ওই ছেলেদেরকে বলি, এই আজান দিয়েছে, চল নামাজে যাব। তারা বলে যে নামাজ পড়ে আগে খেলটা খতম কর, তার বাদে নামাজ পড়বি, নামাজ তো পড়েও পড়া যাবে। তারপর আমি বলি আচ্ছা ঠিক আছে। এমন করে তাদের সাথে আমি ঘুরতে থাকি। তারা আমাকে মদ, বাং, গাঁজা সব কিছুই খিলানি শুরু করে দেয়। আমি বলি যে এগুলো খাবো না। তারা বলে যে এক টান দিয়ে দেখ, অনেক মজা পাবি। তারা আমাকে জোর জবরদস্তি খিলাইতো, আমি খাওয়া শুরু করতাম। কেননা এগুলো খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু সেটা আমি বুঝতাম না। তারা আমাকে প্রতিনিয়ত এগুলা খিলাইতো। এমন করে তাদের সাথে আমি এগুলো খেতে থাকি, নেশা করতে থাকি। বাবা বাড়ির কাম করতে লাগে, তখন আমি বাবার সামনে যাই বলি, বাবা পাঁচ হাজার টাকা লাগবে, টাকা। আমার বাবা বলে, চুপ, গতকাল তোকে পাঁচ হাজার টাকা দিয়েছি, আজ আবারই টাকা চাচ্ছিস? আমার গরুটা ছিল ওটাও তুই বিক্রি করে দিয়েছিস। আমার বাবা বলে, তুই মদ খেয়েছিস না, তুই মদ খাস? আমি বাবাকে বলি, এটা মদ নয়, এটা মদ নয়, এটা মাল, মাল। তারপরে আমার বাবা আমাকে ধাক্কা মেরে দিয়ে চলে যায়। চলো কি পোলা জন্ম দিলাম আমি, তুই এখান থেকে বেরিয়ে যা, এই বলে বাবা আমাকে তাড়িয়ে দেয়। আমি অনেক মদখোর এবং গাঁজাখোর হয়ে গিয়েছি। তার জন্য আমি ভাবি যে এই জমিটা আমি বিক্রি করে দিব। তখনই আমার বাবা দেখে বলে, এই পারবেশ ওখানে কি করছে? তখন আমার বাবা বলে, এই রাজু তুই ওখানে কি করছিস? তখন আমি বলি যে কি করব, আমার টাকা লাগবে, আমি জমি বিক্রি করে দেব। কি তোর মাথা খারাপ হয়ে গেছে? আমার বাবা বলে। তখন বলি যে আমার টাকা লাগবে, তুমি টাকা দিবে না, আমি মাটি বিক্রি করবো না তো কি করব, তুমি এখান থেকে চলে যাও। আমার বাবা বলে, তোকে মানুষের মতো মানুষ করতে পারলাম না, তুই কি হলি? যখন আমি মরে যাব তখন কিন্তু বুঝবি। তখন বাবা বলে যে তোর জন্য আমি অনেক কিছু করেছি, কিন্তু তুই কিন্তু মানুষ হলি না। কিন্তু আমি বলি, তুমি আমার জন্য কি করেছো? কিচ্ছু করো নাই, তুমি চলে যাও এখান থেকে। তখন আমার বাবা বলে, এগুলা বলছিস, যেদিন আমি মরে যাব সেদিন বুঝবি বাবার মূল্যটা। আমি বলি আমি বলি মরে যাও, বেঁচে থেকে কি করবে? এই বলে বাবাকে আমি ধাক্কা মেরে দেই। তখন আমি চাচাকে সম্পূর্ণ ঘটনা খুলে বলার পরে চাচা আমাকে বলে, তুমি যতটা কষ্ট দিয়েছো তোমার বাবাকে, মনে হয় না তোমার সাথে থাকবে। আমি চেষ্টা করব তোমার বাবাকে তোমার সাথে আনার জন্য। চাচা আমাকে বলে, তোমার বাবার অনেক বেমার, জানি না আর কতদিন বাঁচবে, তোমার বাবার হাতে সময় খুব কম। আমি তখন চাচাকে বলি, না, আমি বেঁচে থাকতে আমার বাবাকে কিচ্ছু হতে দিব না, আমার বাবাকে আমি কিচ্ছু হতে দিব না। আমি এগুলা বলি।
এক মাস পর যখন আমার বাবার চিকিৎসা সম্পূর্ণ হয়ে যায়, আমার বাবা তখন বাড়িতে আসে। এমন করে আমার বাবা বাড়িতে আসতে থাকে। আমার বাবা তার বন্ধুকে বলে যে আমার যে অপারেশন হলো, এই অপারেশনের টাকাটা কে দিল? তুমি এত টাকা কোথায় পেলে আমার অপারেশন করালে? তখন আমার বাবার বন্ধু বলে, আসলে এই টাকাটা আমি দেই নাই, এই টাকাটা তোমার ছেলে দিয়েছে। আমার বাবা হতাশ হয়ে যায়, বলে আমার ছেলে দিয়েছে? আমার ছেলের কাছে আমাকে নিয়ে যাও, আমি আমার ছেলেকে দেখতে চাই। তখন আমার বাবা বাড়িতে আসে আমার সাথে দেখা করার জন্য। আমাকে খুঁজে ডাকে, পারভেজ, রাজু, রাজু কোথায়? আমাকে পারভেজ বলে ডাকতো আমার বাবা। রাজু কোথায়, রাজু? তখন আমার বাবার বন্ধু বলে, তোমার পারভেজ ঘরে নাই, তোমার পারভেজ ওখানে। আমার বাবা দৌড়ে যায়, দৌড়ে যায় যায় আমার কবরস্থানের মাঝে যায় কাঁদে। তখন আমি আর বেঁচে ছিলাম না। আমার বাবা এখন অনেক কষ্ট পাইতো। কি বলবো, দুঃখের একটি কাহিনী যা আমার জীবনের সাথে ঘটে গিয়েছে। তো স্যার, এই ছিল আমার জীবনের একটি ঘটনা। তো ঘটনাটি সম্পূর্ণ কাল্পনিক। ঘটনাটি কেমন লাগলো দয়া করে দর্শক বন্ধুরা জানাবেন। এখন আমি একটি গান পরিবেশন করব। গানটি ভালো লাগলে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবেন। আর দর্শক বন্ধুরা, আপনারা কী ধরনের ভিডিও পছন্দ করেন সেটা আমাকে comment করে বলবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি আমার গান শুরু করি।
ऊपर वाले से दुआ कर रहा हूं कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा ले।
রাসুলকে রাসুলকে দেখিলে যদি ওই আল্লাহর দেখা হইয়া যায়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়। মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়, কথা কয়। রাসুলকে দেখিলে যদি, রাসুলকে দে রাসুলকে দেখিলে যদি আল্লাহর দেখা হইয়া যায়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়। মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়।
ওরে জিব্রাইল একদিন দেখতে গেল, ওরে দেখা বস্তু দেখে এলো। জিব্রাইল একদিন দেখতে গেল, ওরে দেখা বস্তু দেখে এলো। ওরে বেলায়েত গোপনে রইল, বেলায়েত গোপনে রইল, বলতে গেলে শিরক হয়। মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়। আর সত্তর হাজার পর্দা দিয়া ওরে আল্লাহ আছে ঘুমটা দিয়া, সত্তর হাজার পর্দা দিয়া ওরে আল্লাহ আছে ঘুমটা দিয়া। ওই দরজাতে বড় মিয়া, দরজাতে ইবলিস যায় পাহারা দেয় সব সময়। মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়। আমার আল্লাহর বাণী কালাম পাকে ওরা তিরিশ পারা সবাই দেখে, আল্লাহর বাণী কালাম পাকে ওরা তিরিশ পারা সবাই দেখে। ওরা নিরাকারে কোরআন থাকে, নিরাকারে কোরআন থাকে, ইসমে আজম কথা কয়। মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়।
ওরে হাসান মিয়া ভেবে বলে, ওরে কোরআন নিজেই কথা বলে। হাসান মিয়া ভেবে বলে, ওরে কোরআন নিজেই কথা বলে, ইসরাইল সর দয়া হলে, খাজা ইসরাইল সর দয়া হলে সেই কথা শুনিতে পাই। মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়। মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়। রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দে, রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হইয়া যায়। মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়। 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 মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়, কথা কয়, কথা কয়।